ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরুকে ইংলিশে কি বলে? কাউ। কাউ মানে গরু। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুরকে ইংলিশে কি বলে? ডগ। ডগ মানে কুকুর। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়াকে ইংলিশে কি বলে? হর্স। হর্স মানে ঘোড়া। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়ালকে ইংলিশে কি বলে? ক্যাট। ক্যাট মানে বিড়াল। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গোট। ছাগলকে ইংলিশে কি বলে? গোট। গোট মানে ছাগল। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। উটকে ইংলিশে কি বলে? ক্যামেল। ক্যামেল মানে উট। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংলিশে কি বলে? এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। খরগোশকে ইংলিশে কি বলে? র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখিকে ইংলিশে কি বলে? প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংলিশে বলে অক্স। ষাঁড়কে ইংলিশে কি বলে? অক্স। অক্স মানে ষাঁড়। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়াকে ইংলিশে কি বলে? শিপ। শিপ মানে ভেড়া। এটা হলো মোরগ। মোরগকে ইংলিশে বলে কক। মোরগকে ইংলিশে কি বলে? কক। কক মানে মোরগ। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। মুরগিকে ইংলিশে কি বলে? হেন। হেন মানে মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। হাঁসকে ইংলিশে কি বলে? ডাক। ডাক মানে হাঁস। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডনকি। গাধাকে ইংলিশে কি বলে? ডনকি। ডনকি মানে গাধা। এটা হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। শূকরকে ইংলিশে কি বলে? পিগ। পিগ মানে শূকর।
এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। মহিষকে ইংলিশে কি বলে? বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। উট পাখিকে ইংলিশে কি বলে? অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। ইঁদুরকে ইংলিশে কি বলে? র্যাট। র্যাট মানে ইঁদুর। Please subscribe our channel and thanks for watching.